অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। তিনিও রোহিঙ্গাদের ক্যাম্প ঘুরেছিলেন। আসলে কাজের কাজ কিছুই হয়নি। রোহিঙ্গাদের যে যে অবস্থায় রয়েছেন তারা সেই অবস্থাতে রয়েছেন, যেই কারণে তারা আসলে আশার কোনো আলো দেখছেন না। তারা এখনও হতাশ। তারা তা চাচ্ছেন তাদের নিজেদের মাতৃভূমিতে ফিরে যাওয়ার জন্য। চাকমারকুল ক্যাম্পের রোহিঙ্গা আব্দুল আলিম জানিয়েছেন, বিশ্বের নামকরা সব মানুষ তাদের দেখতে এসেছেন, বর্তমান পরিস্থিতি দেখেছেন এবং চলেও গেছেন। সময় গড়ালেও তাদের রোহিঙ্গাদের কোনো উপকার হয়নি। তারা নাগরিকতার স্বীকৃতি নিয়ে নিজ দেশে ফেরার প্রতীক্ষায় থাকলেও সে কাজটি আসলে কেউই করতে পারেননি, যার কারণে রোহিঙ্গারা হতাশ। তাদের আসা যাওয়ার মধ্যে কি পেল কি পেল না সেই বিষয়গুলোর হিসেব এখন মেলানোর সময় এসেছে। তিন দিনের সফরে আসা বাংলাদেশে Anjilena jully Cox's Bazar Rohingya camp পরিদর্শন শেষে ঢাকায় গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এবং সরকারের একাধিক শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক করবেন এবং বৈঠক শেষে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে রোহিঙ্গাদের বর্তমান পরিস্থিতি তিনি তুলে ধরবেন এবং তারপর তিনি আবার তার দেশে ফিরে যাবেন, এমনটাই জানা গেছে। দু হাজার সতেরো সালের আগস্ট মাসে মিয়ানমারের রাখাইন রাজ্যে সংখ্যালঘু রোহিঙ্গা মুসলমানদের উপর দমন পীড়ন শুরু করে দেশটির সামরিক বাহিনী। এরপর সাত লাখের বেশি রোহিঙ্গা পালিয়ে বাংলাদেশে ঢুকে পড়ে। এখন প্রায় দশ লাখ রোহিঙ্গা কক্সবাজার, টেকনাফ রোহিঙ্গা ক্যাম্পে অবস্থান করছেন, যদিও তাদের দেশে ফেরার কোনো খবর আসলে এখন পর্যন্ত পাওয়া যায়নি। এই ছিল আজকের বিষয়। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।